এই মাসটা হচ্ছে রজব মাস। রজব মাসের 27 তারিখ দিবাগত রজনীতে আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক ঊর্ধ্ব গমন করিয়েছেন। মেরাজ অর্থাৎ ঊর্ধ্বলোকে গমনকে উরুজ বলা হয়। সেই মেরাজ এই মাসে হয়েছে 27 তারিখ দিবাগত রাত। মতানৈক্য আছে, মতবিরোধ রয়েছে। প্রসিদ্ধ মত 27 তারিখ দিবাগত রজনীতে এই মাসে রজবের 27 তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করিয়েছেন। তার প্রাসঙ্গিক, তার প্রেক্ষাপট বিশাল বিস্তর, অল্প পরিসরে আলোচনা করে বোঝানো শেষ করা যাবে না। আমরা জন্মের পর থেকে আজ পর্যন্ত মেরাজের বহু আলোচনা শুনেছি, আজকে একটু ব্যতিক্রম কিছু শোনার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, পৃথিবীতে আল্লাহর ওলিরা, আজকে কেরামগণ, ওলি আবদাল গাউস কুতুব যারা রয়েছেন, আল্লাহর মাহবুব বান্দা রয়েছেন, যারা আত্মশুদ্ধির মাধ্যমে নিজের নফসকে পরিশুদ্ধ করার মাধ্যমে বেলায়েতের দরজা হাসিল করেছেন, আল্লাহর ওলি হয়েছেন, যারা আহলুল কাশ, যারা আহলে কাশ, যাদের অন্তর চক্ষু খোলা। আমাদের চক্ষু কপালের চক্ষু খোলা থাকে, বন্ধ করলে আমরা দেখি না, কিন্তু আর একটা চক্ষু আছে, অন্তরের চক্ষু, কালবের চক্ষু। এই চক্ষুটা সবার হাসিল হয় না, শুধুমাত্র আল্লাহর মাহবুব যারা, যারা আল্লাহর ওলি সাধনা করে, যারা বেলায়েতের পথ অর্জন করেন, তরিকতের পথে যারা আল্লাহর মহব্বত সেই মাকাম যারা হাসিল করেছেন, যারা কাশফের দরজায় আছেন, যাদের অন্তর চক্ষু খোলা, কলবের চক্ষু দিয়ে তারা পৃথিবীতে আল্লাহর নূর দর্শন করেন, মুরাকাবা মুশাহাদার হালতে আল্লাহর নূর দর্শন করেন, তারা কলবের চক্ষু দিয়ে আল্লাহকে দেখেন। এই চক্ষে নয়, এই চক্ষু দিয়ে চর্ম চোখে আল্লাহকে দেখা যায় না। কারণ আল্লাহ বলছেন লা তুদরিকুহুল আবসার, কারণ এই দুনিয়ায় আল্লাহকে চর্ম চোখে দেখা যায় না, কলবের চোখে আল্লাহর ওলিরা আল্লাহর নূর দর্শন করে থাকেন। নবীরা কলবের চোখে মুকাশাফার মাধ্যমে আল্লাহর নূর দর্শন করেন, আল্লাহর জিয়ারত করেন। শুধুমাত্র একজন নবী, শুধুমাত্র একজন রাসূল, শুধুমাত্র একজন মাহবুব পেয়ারা বান্দা, তিনি কলবের চোখে নয়, দুনিয়ায় বসে বসে নয়, আল্লাহর আরশ আজিমে নিয়ে গিয়ে আল্লাহ পাক বলেন, আমি বেমিসাল, আমার কোনো মিসাল নাই, আমার কোনো তুলনা নাই। আমি যেরকম বেমিসাল, আমার হাবিব আপনিও বেমিসাল, আপনার কোনো তুলনা নাই, অতুলনীয়। আমি নিজে থেকেই বেমিসাল, আর হাবিব আপনাকে বানিয়েছি, সৃষ্টি করেছি, আমি তুলনাহীন ভাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নবীর মর্যাদা মুজিজা অনেক উপরে উড্ডীন করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। হাবিব আমার, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার রিফাত, আপনার আজমত আমি সমুন্নত করেছি। জোরে বলেন সুবহান। প্যারা হাজিরিন, আল্লাহ যেমন বেমিসাল, আমার নবীও বেমিসাল, কোন তুলনা নবীর সাথে যায় না। আমার রাসূলকে যদি দুনিয়ায় বসে বসে অন্য নবীদের মতো কলবের চক্ষু দিয়ে আল্লাহ দর্শন দেয়, দিদার দেয়, তাহলে নবী অন্য নবীদের মতো হয়ে গেল। যেখানে মুসা আলাইহিস সালাম বলেছেন, রব্বি আরিনি, আমি আপনাকে দেখতে চাই আল্লাহ। ঘটনা আপনারা জানেন। আল্লাহ বলেন, তারানি, রে মুসা দেখতে পারবা না। 70,000 নূরের পর্দা ভেদ করে সুয়ের ছিদ্র পরিমাণ, অন্য জায়গায় এসেছে গরুর যে নাক রয়েছে নাকের ছিদ্র পরিমাণ, এতটুকু নূরের তাজাল্লি দিয়েছিলেন। 70,000 নূরের পর্দা ভেদ করে এতটুকু নূরের ফোকাস তাজাল্লি যখন আল্লাহ পাক করেছিলেন, খররা মুসা সাইকা, আল্লাহ বলেন মুসা তুর পাহাড়টি জ্বলে পড়ে ভস্ম হয়ে গিয়েছে। মুসা আলাইহিস সালাম অজ্ঞান হয়ে গিয়েছে, দর্শন ক্ষমতা অর্জন করতে পারে নাই, অজ্ঞান হয়ে গিয়েছে। সেইখানে আমার রাসূলকে আল্লাহ পাক সিনা চাক করার মাধ্যমে, ওপেন হার্ট সার্জারি করার মাধ্যমে সেই ক্ষমতা দেখিয়ে দিয়ে কাবার হাতিম থেকে একবারে মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, বর্তমান মক্কা শরীফ থেকে কাবা চত্বর থেকে একেবারে বাইতুল মুকাদ্দাস সেই ফিলিস্তিনের জেরুজালেম নিয়ে গেলেন। চোখের ইশারা, চোখের পলকে, বোরাকের মাধ্যমে। অনেক লম্বা ঘটনা আপনারা জানেন, ঘটনা আমি বলবো না, আমি শুধু বলতে চাই সমস্ত নবী রাসূলকে, সমস্ত ওলি আল্লাহ, গৌস কুতুব আবদাল আখিয়ার আওতাদ সবাইকে আল্লাহ দর্শন দিয়েছেন, দেখা দিয়েছেন কলবের চোখের মাধ্যমে। একজন রাসূল, একজন নবী, একজন মহামানব, আমার আপনার নবী, আখির নবী, নবীউল আম্বিয়া নবী সাইয়্যিদুল আকরাম হুজুর আকরাম নূরে মুজাসসাম হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলবের চক্ষু দ্বারা নয়, মেরাজের রাতে একেবারে আল্লাহ বলেন আকবিল ইয়া হাবিবি, আরো কাছে আসেন, আরো কাছে আসেন, আরো কাছে আসেন। আল্লাহ কোরআনে ওয়াজ করেন, এত কাছে নিয়ে গিয়েছিলেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, তীর ধনুক টান দিলে যেরকম একেবারে ধনুকের দুই মাথা নিকটে চলে আসে, আল্লাহর হাবিবকে এত বেশি কাছে মেরাজের রজনীতে নিয়ে গিয়েছিলেন। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, সমস্ত ফুকাহা কেরাম, প্রসিদ্ধ ফুকাহা কেরামের ফতোয়া হচ্ছে ইন্নান নাবিয়্যা রাআ রাব্বা ফি লাইলাতিল মিরাজ রাসা। সমস্ত ফুকাহায়ে কেরাম, প্রসিদ্ধ ফুকাহায়ে কেরামের ফতোয়া হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে কলবের চক্ষু দ্বারা নয়, আইনাই রাসা, মাথার চক্ষু, কপালের চক্ষু দিয়ে আমার আল্লাহকে সরাসরি জাগ্রত অবস্থায় অবলোকন করেছেন, সাক্ষাৎ করেছেন। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন ফাযাগাল বাসারু ওয়া মা তাগা। আমার হাবিবের দৃষ্টি ভ্রম হয় নাই, আঁকা বাঁকা হয় নাই, উত্তম ভাবে আমাকে দেখেছে মেরাজের রজনীতে। অনেক উলামায়ে কেরাম একথা অস্বীকার করতে চায়, আমার রাসূলকে নাকি দেখা দেয় নাই। আমার আল্লাহ পাক রাসূলকে দেখা দিয়েছেন, কোনো সন্দেহ নাই। আমার বন্ধুগণ, বহু দলিল প্রমাণ দেওয়া যাবে, সময় সংক্ষেপ, দলিলের দিকে যাতে আমি যাচ্ছি না। কারো প্রয়োজন হয় এ ব্যাপারে পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবেন, দলিলের অভাব হবে না ইনশাআল্লাহ। পেয়ার হাজিরিন, শুধু এতটুকু বিশ্বাস রাখবেন, আল্লাহ পাক তিনার হাবিবকে সম্মান এত বেশি মাকাম বাড়িয়ে দিয়েছেন, অন্য নবীর বেলায় এমন সম্মান বাড়ার নয়। হতে অন্য নবী মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে অজ্ঞান হয়ে যায়, সেটা ভিন্ন কথা। মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক যখন ওই যে আরশ আযীমের গোড়ায়, সিঁড়ির গোড়ায় যখন আল্লাহ পাকের হাবিব জুতা মোবারক খুলতে যাবেন, কারণ তিনি মনে মনে ধারণা করেছেন আল্লাহ পাক ধমক দিয়েছিলেন তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে, ইয়া মুসা ফাখলা আলাইক ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাস তুওয়া। মুসা রে, তুর পাহাড়ে উঠবা, জুতা খুলে আসো। তুর পাহাড় এটা বরকতময় পাহাড়। কোরআনের বিভিন্ন জায়গায় তুর পাহাড়ের কথা বলেছেন। সূরা 3 আল্লাহ বলেছেন ওয়া তুরি সিনিন, সিনাই সিনাই প্রান্তরস্থ তুর পর্বতের কসম, এই তুর পাহাড়টা বরকতের পাহাড়। মুসা রে, জুতা খুলে তুর পাহাড়ে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে আসো। আল্লাহ রাসূল চিন্তা করলেন, মুসা আলাইহিস সালামকে ধমক দিয়েছেন জমিনে মিশরের তুর পাহাড়ে জুতা কেন খুলে আসে না এই জন্য, আর আমি মক্কার সেই জুতা মোবারক নিয়ে আমি আল্লাহর আরশ আজিমে উঠে গিয়েছি, আল্লাহর আরশ আজিমে এখন আমি প্রবেশ করব। এই জন্য যদি বেয়াদবি হয়, বেয়াদবি মনে করে জুতা যেই না খুলতে যাবেন, আল্লাহ বলেন হুকমে থা মুসা কো কে খাকে তুর সে বরকত মিলে और अब तेरे कदमों की बदौलत अरश को इज्जत मिले। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালামের প্রতি নোটিশ ছিল, হুকুম ছিল, তুর পাহাড়ের ধুলাবালি লেগে মুসা আলাইহিস সালাম ধন্য হবে। আর হাবিব বন্ধু আমার, দোস্ত আমার, আপনি তো আমার হাবিব, আমার পেয়ারা মাহবুব বান্দা, আপনার আর সাজিম আমার।
আরশ আজিম দরখাস্ত করেছে, আপনি মক্কার সেই ধুলি মাখা জুতা মোবারক নিয়ে আমার আরশ আজিমে আরোহণ করেন, আমার আরশ আজিম আপনার গোলাম মোবারকের জুতা মোবারকের ধুলি পেয়ে ধন্য হতে চায়। আল্লাহু আকবার। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দোলে রে, চলছে নবী মেরাজে। ভালো লাগে আপনাদের? বলবো বলবো না আবার বলবেন হুজুর গজল হয়ে গেছে। শুনেন, যার ভিতরে রসুলের মহাব্বত আছে সে শানে যদি নাতে রসুল শুনে তার হৃদয়ে আনন্দ লাগবে, ভালো লাগবে। আর রসুলের উম্মতের দাবিদার, তার ভিতরে যদি রসুলের ইশক, রসুলের মহাব্বত না থাকে, তার ভিতরে ঈমানের স্বল্পতা আছে, কমতি রয়েছে। কারণ ঈমানের পূর্ব শর্ত হুব্বে রসুল, রসুলের মহাব্বত। এই জন্য রসুলের শান, রসুলের নাতে মুস্তাফা যখন পাঠ করা হয়, পরিবেশন করা হয়, যার ভিতরে ভালো না লাগে, খারাপ লাগে, বুঝতে হবে ঈমানের মধ্যে গলতি রয়েছে, সমস্যা রয়েছে। এই জন্য কবি রুহুল আমিন কত চমৎকার করে বলেছেন, মৌ গন্ধে ভরপুর চারিদিক, মৌ গন্ধে ভরপুর চারিদিক, মারহাবা মারহাবা কলতান, উছিলিত কৌসার জান্নাতদার সব খুলিয়া দিয়াছে রিদওয়ান, দ্বার সব খুলিয়া দিয়াছে রিদওয়ান। ওঠে রনি রনি সালাম ধ্বনি, ওঠে রনি রনি সালাম ধ্বনি, মিলন বীণা বাজে রে, চলছে নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দোলে রে, চলছে নবী মেরাজে। সেই ফুর্তির দোলা জাগে চাঁদ সে তারায়, জাগিছে হরষে পুলকে, জাগিছে হরষে পুলকে। গাহে হুর মালায়েক উচলিত কৌশল, গাহে হুর মালায়েক দর্শক খুলিয়া দিয়াছে রিদওয়ান।
খুলিয়া দিয়াছে রিদওয়ান। ডাকে বাড়ি তারা মাহবুবে আলা, ডাকে বাড়ি তারা মাহবুবে আলা, এসো গো মোর দরবারে, চলছে নবী মেরাজে। দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব পুলকে দুলে রে, চলছে নবী মেরাজে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিল বেলাল, রাসূলের মুয়াজ্জিন, যারা আমরা সকলেই চিনি যাকে মুয়াজ্জিন হিসেবে। একটা ঘটনা বিক্ষিপ্তভাবে বলি 2-1 মিনিটে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে হাঁটতেছেন দুই খাদেম জিবরাইল এবং মিকাইলের সঙ্গে। পথিমধ্যে আল্লাহ রাসূল বলতে বলতে লাগলেন, ইয়া আখি জিবরাইল, মান আমামি খাসখাসা কদম, আসমা খাসখাসা কদম। রে আখি, রে ভাই জিবরাইল, আমার সামনে কে খরমের আওয়াজ শোনা যায়, খটখট করে কে হাঁটে আমার সামনে, কার আওয়াজ, কে আমার সামনে হাঁটে এটাকে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, গোলামুকা বেলাল, এটা আর কেউ নয়, আপনার গোলাম বেলালের খরমের পায়ের আওয়াজ। মেরাজ থেকে ফিরে এসে আল্লাহ রাসূল বেলালকে বললেন, বেলাল, আমি তো তোমার মর্যাদা দেখলাম, এত মর্যাদা কি করে লাভ করলা, কোন আমলের মাধ্যমে? আমার আগে আগে তোমার খরমের পায়ের পদধ্বনি আমি শুনতে লাগলাম, কারণ কি, কোন আমলের বদৌলতে এই মর্যাদা, এই মাকাম তুমি লাভ করলা? বেলাল বলে, হুজুর, আমি বেলাল তেমন কোন আমল আমার নাই, একটা আমল আমি করি, যখনই ওযু করি, ওযুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযু, ওযুর জন্য অভিবাদন স্বরূপ দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আমি সবসময় পড়ার চেষ্টা করি। আল্লাহ রাসূল বলেন, বেলাল রে, এই তাহিয়াতুল ওযু, দুই রাকাত তাহিয়াতুল ওযু করার কারণে এর বদৌলতে আল্লাহ রাব্বুল ইজ্জাত তোমাকে এই মর্যাদা, এই মাকাম দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা চেষ্টা করব, চেষ্টা করি যেন দুই রাকাত তাহিয়াতুল ওযু, ওযু করে ওযুর জন্য নফল, শুধুমাত্র ওযুর জন্য তাহিয়াতুল ওযুর নিয়তে দুই রাকাত নামাজ আমরা পড়ার চেষ্টা করি। আল্লাহ চাইলে এই মর্যাদা আমাদেরকেও দিতে পারেন। রাসূলের একজন কবি ছিল হাসান বিন সাবিত, তার জন্য রাসূল মিম্বার বানিয়ে দিয়েছিলেন, উঁচা জায়গা বানিয়ে দিয়েছিলেন হাসান বিন সাবিতের জন্য। কবিতা, অনেক কবিতার রাসূল বলতেন, হাসান রে দাঁড়িয়ে যাও মিম্বারের মধ্যে, তোমার কবিতা শোনাও। আরবরা কাব্যিক ছিল, আরবি সাহিত্যে বড় পাণ্ডিত্য অর্জন ছিল তাদের। রাসূলের সাহাবী, কবি সাহাবী হাসান ইবনে সাবিত সুন্দর করে রাসূলের গুণগান গায়, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। লম্বা আলোচনা যাচ্ছে না যে হাবিব আপনি এত চমৎকার করে আপনাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, আপনি কি এমন চমৎকার করে গর্ভধারণ করেছেন, যত সুন্দর করে আপনি পৃথিবীতে এসেছেন, আপনার মতন মা আমেনা যেভাবে আপনাকে প্রসব করেছেন, অন্য কোন পৃথিবীর কোন মা এত সুন্দর ফুটফুটে, এত চমৎকার মাধুর্যপূর্ণ লাবণ্যময় সন্তান আর কেউ জন্ম দেন নাই। আমার নবীর মতো সুন্দর মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টি আছে? জোরে বলেন আছে? নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। প্যারা হাজরিন, আমার রাসূলের শান মান বলে শেষ করা যাবে না। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমর লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুমি কিসসা মুখতাসার। আকাশ বাতাস গ্রহ তারা ফুল, এ গোলাপ জবা চমেলি বকুল, সারা দুনিয়ায় হে প্রিয় রাসূল, সারা দুনিয়ায় হে প্রিয় রাসূল, নাহি গো আপনার তুলনা নাহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রহে মেরে মস্কন হওয়ানি কাবা, বলে মেরে মদফন দিওয়ারে মদিনা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।